ধাক্কা দিয়ে ভিডিও মক্কা বাড়াই দিচ্ছেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমার উপকারী হয়েছে, বুঝলেন না? এখান থেকে হজ করে ইনশাল্লাহ। কিন্তু আপনি আপনি কি আপনি আপনার জায়গায় রয়ে গেলেন, আপনি আপনার জায়গায় রয়ে গেলেন। আপনি ধাক্কা দিয়ে আমার মক্কা পাঠাই দিচ্ছেন না, ভালো ভালো। আমি ওখান থেকে হজ করে আসবো ইনশাল্লাহ, কিন্তু আপনি আপনি আপনার জায়গায় রইলেন। ফেসবুকের মূল কথা কি জানেন? হ্যাঁ, মূল কথা হচ্ছে আপনার সামনে যে ভিডিওটা এসেছে সেই ভিডিওটা আপনি পরিপূর্ণ দেখবেন, দেখে গঠনমূলক একটা কমেন্ট করবেন, তারপরে ভালো লাগলে লাইক করবেন, ফলো করবেন, যাতে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে আপনার কাছে আসে, ভিডিও পোস্ট করার সাথে সাথে যাতে আপনার কাছে আসে, বুঝতে পারছেন? আর আপনার কাছে কেন এসে আমার ভিডিও জানেন? আমি আপনার ভিডিও বা পিকচার বা টেক্সট দেখেছি, আন্তরিক আন্তরিকতার সহিত পুরোপুরি দেখেছি, তাই আপনার সামনে এসেছে। এখন আপনি যদি আমাকে ধাক্কা মাইরা মক্কা পাঠাই দেন, আমি ওখান থেকে হজ করে আসতে পারবো ইনশাল্লাহ। কিন্তু আপনি কি জানেন, আপনি জায়গাটা জায়গায় থাকবেন, জীবনে সাকসেস হতে পারবেন না। এখানে সাকসেস হতে হলে অবশ্যই আন্তরিকতার সহিত কি আপনার সামনে যে ভিডিওটা আসছে সেটা পুরোপুরি দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে এবং লাইক ফলো লাইক করে লাইক করে ফলো দিয়ে সাথে থাকতে হবে। এটা হলো আন্তরিকতা হবে, বুঝেন না? তারপরে কি ভালো লাগলে শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করতে দিতে হবে, সুযোগ করে দিতে হবে, তবেই আপনি সাকসেস হতে পারবেন ভাই, তা নাহলে কোনো উপায় নেই। আশা করি বুঝতে পারছেন। না বুঝলে তো বুঝপাতা, বুঝেন না? না বুঝলে কি, হ্যাঁ, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, এটা নিয়ে বসে থাকতে হবে, কোনো কিছু করার নাই। অবিরাম ভালোবাসা চালিয়ে যান, ধাক্কা দেন, বেশি বেশি ধাক্কা দেন, ধাক্কা দিয়ে মক্কা বাড়াই দেন, ওখান থেকে হজ করে আসি, ঠিক আছে? ভালো থাকেন, সকলে ভালো থাকেন। কি কিছু বুঝছেন তো নাকি? হ্যাঁ, আপনি ধাক্কা দিচ্ছেন, ভালো করছেন, ধাক্কা দিয়ে মক্কা বাড়াই দিচ্ছেন, ওখান থেকে হজ করে আসবো, আপনি আপনার জায়গায় পড়ে থাকবেন, বুঝেন না? কোনো লাভ নাই। আমার ভিডিওটা আপনার সামনে কেন গেছে জানেন? আপনার ভিডিও আমি দেখেছি, তাই এর জন্য আপনার সামনে গেছে। আপনি আবার যদি আমার ভিডিওটা পুরোপুরি দেখেন, আপনার ভিডিওগুলো আবার যাবে আমার কাছে, বুঝতে পারছেন? এখানে আন্তরিকতা আছে, এখানে ধাক্কা ধাক্কি করে কোনো লাভ নেই। আপনি আমার ধাক্কা দিয়ে মনে করলেন কি, হ্যাঁ কি মনে করছেন ভাই? আসলে ধাক্কা দিয়ে মক্কা পাঠাই দিচ্ছেন, ওখান থেকে হজ করে আসবেন ইনশাল্লাহ। আর আপনি আপনার জায়গায় থাকবেন, আপনার এগিয়ে যেতে পারবেন না। ফেসবুকে আন্তরিকতা দেখাতে হবে ভাই, এখানে হিংসা হিংসি করার কোনো টাইম নেই, তাহলে এখান থেকে সাকসেস হওয়া যাবে না, বুঝলেন না? সোনার হরিণ পাইতে হলে সবাইকে ভালোবাসা দিতে হবে। আর অনেক স্টার সেন্টার ভাই বন্ধু রয়েছে, তারা কিন্তু এমনিতে স্টার দেয়, কিছু আছে আবার যে খালি কলেজ বাজে বেশি, তাদের পিছিয়ে দৌড়েন না, তাইলে হয়ে যাবেন একেবারে বুঝতেই পারতেছেন। অবিরাম ভালোবাসা দিল, সবাই ভালো।